হরে কৃষ্ণ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে যাব গৌরাঙ্গ বাড়ি, মানে খেতুরি ধাম। তো খেতুরি ধাম যাওয়ার উদ্দেশ্য হলো আজকে আমার বোনের মেয়ের, আমাদের পুচু সোনার অন্নপ্রাশন। তো দেখেন আমরা আনন্দ করতে করতে গল্প করতে করতে চলেও আসলাম খেতুর ধামে। তো এখানে এসে প্রতিটা মন্দির আগে একটা একটা করে আমরা দর্শন করে নিচ্ছি। তো এখানে সবাই মিলে প্রণাম করে নিচ্ছিলাম মন্দিরে। তো এখানে আসলেই অনেক শান্তি লাগে, মনটা অনেক শান্তি হয়ে যায় এখানে আসলেই। তো দেখো আমরা সবাই মিলে এখানে প্রণাম করে নিচ্ছিলাম। তো এই যে এখানে কি যেন চাচ্ছিল মা, আমি মনে নাই ঠিক। এখানে অনেকই মন্দির ছিল, আমরা প্রণাম করে নিচ্ছিলাম একে একে। এটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো আমরা এখানেও দর্শন করে নিচ্ছিলাম। তো প্রতিটা মন্দির মন্দির আমরা দর্শন করে নেওয়ার পর এখানে তুলসী তলা ছিল, তুলসী বাগান, কত বড় বড় গাছ তুলসী দেখো বাগান। তো এখানে আমরা ঘুরে নিচ্ছিলাম। তো এখানে ঘুরতে হয় সেজন্য সবাই ঘুরে নিচ্ছিল, আমরা একটু পরে ঘুরবো আর কি। ওখানে আর একটা মন্দির দর্শন করা করে নিচ্ছিলাম। এটা হলো শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ মন্দির। তো এখানেও আমরা এসে প্রণাম করে নিচ্ছিলাম প্রতিটা মন্দিরে। তো এখানে আমরা ঘুরছিলাম, তারপরে যে ছবি টবি কিছু তুলে নিলাম আর কি। তো তারপর দেখো এই মন্দিরের ভেতরে কত সুন্দর রাধা মাধবের মূর্তি কতগুলো, তো খুব ভালো লাগছিল। তারপরে এই যে আমরা রথ দেখতে চলে আসি। তো রথ দেখার পর তারপরে আমরা তুলসী বাগানে যে ঘুরছিলাম। তো এখানে ঘুরে নিচ্ছিলাম আমি পিসি মা মিলে। তো তারপর এই যে তো এখানে প্রতি বছরেই আর কি খেতুরি মেলা হয়, খেতুর মেলা। তো এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে দর্শন করতে। তো আমরাও আমাদেরও আসা হয়। তো এখানে বাইরে আসলেই তো মানে চা খাইতে মন চায়, তো সবাই মিলে যে চা খাইতে চলে গেছি আর কি দোকানে। তো এখানে এসে আমার ভাইয়ের আবদার আমার মায়ের কাছে, তো এটা নেবে ওইটা নেবে। তো আমরা চা খাওয়ার জন্য বসে আছি। আর এখানে বসে থাকতে থাকতে মহারাজ হলো চিপস খাচ্ছিলো। তো চিপসটা একটা ছাগল আছে, তো ছাগলকে দেখো চিপসটা খাওয়াচ্ছে, এত মানে ওই পাজি। তো এই যে এখানে কত সুন্দর দেখো পুকুর, পুকুরে হাঁসগুলো সাঁতার কাটছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো এই যে এখানে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম। এটা হলো ধামেরই হলো জমির ধান। তো এই যে আমাদের পুজো সোনাকে আমরা সবাই মিলে রেডি করাচ্ছিলাম। তার মা তো পারছেই না, তার এত জেদ দিয়ে তার মা রেডি করাচ্ছে আর ওই কাঁদছিল। তো এই যে রেডি হয়ে গেছে আমাদের সোনা মাটা। তারপরে যে মূল পর্বে চলে আসি অন্নপ্রাশনে। তো দেখো কত ভিড় এখানে, বেশ কয়েকটা আজকে অন্নপ্রাশন ছিল, তো সেই জন্য অনেক ভিড় হয়েছে আর কি। তো এই যে অবশেষে দেখো আশীর্বাদ দিয়ে এখন সোনাকে মুখ এঁটো করা হবে। তো এই যে মূল পর্বে চলে আসি, সবাই আশীর্বাদ করছে, তাকে আশীর্বাদ করে খাইয়ে দিচ্ছে, আর সে তো চপচপ করে খাচ্ছিল আর দেখছিল। তো দেখো টাকাটা কি করে ধরেছে। তো তারপরে যে এখানে রান্নার আয়োজন চলছে, খাওয়ার ভিডিওটা করতে পারিনি বন্ধুরা। তো আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি করে দিও। তো টাটা, বাই বাই।